ولنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ যা কিছু নেক আমল করেছি আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব শরীফ ওসমান হাদি রুহে হাদিয়ে বকশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দা শহীদ ওসমান হাদি জুলাই বিপ্লবের আল্লাহ একজন অগ্র যোদ্ধা ছিলেন। আল্লাহ, তিনি দেশের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছেন। আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শেফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ নিয়েছেন, যেই প্রত্যয় ব্যক্ত করেছেন, যেই চমৎকার বক্তব্য পঁচিশ তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর এই তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থান এখানে যারা শায়িত আছেন কবি নজরুল সহ আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন। যারা আল্লাহ চব্বিশের জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছে সকলের রুহে হাদিয়া আমরা বকশিশ করে দিলাম। কামা রব্বায়া রব্বির হামহুমা কামা সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।